নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে চলে আসলাম যেটা আপনাদের সবার প্রশ্ন যে প্রত্যেক দিন পুজো করেও কেন শান্তি পাই না আমরা। কোথাও না কোথাও যেন মনে হচ্ছে যে যা চাইলাম তা কিন্তু পেলাম না, কোনো শান্তি পেলাম না, কোনো কিছুতেই যেন ভালো লাগছে না। তো প্রত্যেক দিন পুজো করছেন, ধূপ দিচ্ছেন, নাম জপ করছেন, ঈশ্বরকে ডাকছেন, তবু মনের মধ্যে প্রশ্ন, ঈশ্বর কি ডাক শুনছেন না, নাকি আমরাই ঠিকমতো ডাকছি না? তো চলুন, এই ভিডিওটি আপনাকে হয়তো সাহায্য করবে বা ভাবাবে তো বটেই। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রতিদিন আমরা পুজো করি, তবু শান্তি আসে না কেন? ঈশ্বর কি আমাদের ডাক শুনতে পান না? আপনি প্রত্যেক দিন পুজো করছেন, প্রদীপ জ্বালাচ্ছেন, ধূপ দিচ্ছেন, নাম জপ করছেন, কিন্তু তবুও জীবনে কোনো রকম শান্তি পাচ্ছেন না, বরং মনে হচ্ছে অশান্তি যেন দিনকে দিন বেড়ে চলেছে। তাহলে কি ঈশ্বর রাগ করেছেন, নাকি আমরা এমন কিছু ভুল করছি যেটা আমরা বুঝতেই পারছি না? আজকের এই ভিডিওতে সেটাই আমি জানাবো, কেন অনেক সময় পুজো করলেও তার ফল ভালো মতো মেলে না। ঈশ্বর কি সত্যি আমাদের কথা শুনতে পান? আর কীভাবে সত্যিকারের পুজো করলে জীবনে শান্তি আসে? পুজো মানে শুধু আচার নয়, চেতনার পরিবর্তন। আচ্ছা বলুন তো, পুজো মানেই কি একটা নির্দিষ্ট নিয়ম পালন, নাকি নিজের ভিতরকার গভীরতা ছুঁয়ে ঈশ্বরের সাথে একটা সংযোগ স্থাপন? আমরা অনেকেই প্রত্যেক দিন পুজো আর্চা করি, কিন্তু সেটা অনেক সময় রুটিনের মতো হয়ে দাঁড়ায়। যেমন আমরা সকালবেলা উঠে দাঁত মাজছি, চা খাচ্ছি, দেবতার সামনে ধূপ দীপ জ্বালিয়ে মন্ত্র বলছি, কিন্তু প্রশ্ন থেকে গেল যে এই মন্ত্রের শব্দ আমাদের হৃদয় স্পর্শ করে কি? ভাগবত গীতায় বলা আছে যে যদি কেউ ভক্তিসহ একটি পাতা, ফুল, ফল বা জল আমাকে দেয়, আমি তা গ্রহণ করি। এখানে ঈশ্বর বলছেন আসলে যে ভক্তি সহকারে, মানে আসল হলো ভক্তি। পুজো আপনি কি করছেন না করছেন, ভক্তি হলো আসল, নাকি দানের জিনিসটা, কোনটা আসল? আমাদের পুজোতে কি আছে সত্যিকারের প্রেম, কৃতজ্ঞতা বা ধরুন আত্মসম্মান?
একজন মানুষ সকালে উঠে প্রথমে প্রণাম করেন, প্রথমে ভূমি প্রণাম করেন, কিন্তু পুজোর সময়ও অফিসের দেখবেন একটা টেনশান থাকে, বাচ্চারা স্কুলে যাবে তাকে নিয়ে যেতে হবে তার টেনশান, ব্যবসা, চাকরি, সব কিছুর হিসাব সব ঘুরে বেড়ায় কিন্তু মাথার মধ্যে। তাহলে কি সত্যি মনটা ঈশ্বরের সঙ্গে ছিল? নিজেকে প্রশ্ন করতে হবে। পুজোর লক্ষ্য যদি হয় চাওয়া, ফল হয় শুধুই প্রত্যাশা। আমরা কি ঈশ্বরকে ডাকি ভালোবাসা দিয়ে, নাকি স্বার্থ নিয়ে? বেশিরভাগ মানুষ যখনই পুজো করেন তখনই কিছু না কিছু চান। চাকরি চাই, বিপদ থেকে বাঁচাও, শত্রু দূর করো, আমাকে সুখ দাও, শান্তি দাও, এসব চাইতেই থাকে। যেন ঈশ্বর একজন প্রবলেম সলভার। কিন্তু ভক্তি মানে হলো আমি আছি তোমার সঙ্গে, চাওয়া না চাওয়া সব কিছুর ঊর্ধ্বে উঠে। যেরকম প্রহ্লাদ, তার ভক্তি ছিল স্বতঃস্ফূর্ত, কোনো চাওয়া ছিল না, তবুও নারায়ণ নিজে তাকে রক্ষা করেন। হনুমানজি রামচন্দ্রের সেবায় কিন্তু সদা নিয়োজিত থাকতেন, কিছুর প্রত্যাশাও তিনি করতেন না। যখন ঈশ্বর শুধু আমাদের সমস্যা সমাধানের যন্ত্র হয়ে ওঠেন, তখন সম্পর্ক হয় না, হয় কিন্তু লেনদেন। মন পরিষ্কার না হলে ঈশ্বর কখনোই দেখা দেন না। বাইরের পরিচ্ছন্নতাই কিন্তু সব নয়। সকালবেলা উঠে জামা ছেড়ে, বাসি কাপড় ছেড়ে স্নান করে আমরা পুজো দিই, সেটাই কিন্তু সব নয়। মনের ভিতর যদি হিংসা, ক্রোধ, লোভ, অহংকার এসব থাকে, তাহলে কিন্তু সেই পূজা কখনোই ঈশ্বরের কাছে পৌঁছায় না। ভক্তির প্রথম শর্তই হলো মন শুদ্ধি। শাস্ত্র অনুযায়ী বলে, সাত্ত্বিক চিন্তা ছাড়া সাত্ত্বিক ফল কখনোই আসে না। মন যখন অশান্ত, তখন সেটা চারপাশে অশান্তি তৈরি করে। ঈশ্বর কোনো জড় বস্তু নন, তিনি এক চেতনা, আর চেতনার সংযোগ হয় সামঞ্জস্যপূর্ণ কম্পনে। যার মন পরিষ্কার সেই হয় প্রকৃত জ্ঞানী। এক গৃহস্থ প্রত্যেক দিন এক ঘন্টা করে পুজো করেন, কিন্তু স্ত্রীর সঙ্গে কিন্তু সে ভীষণই খারাপ ব্যবহার করেন। আর একজন রিক্সা চালক দিনে এক মিনিট ঈশ্বরের নাম নেন, কিন্তু সারাদিন ভালো ব্যবহার করেন, ভালো কাজ করেন।
কে আসলে পুজো করছে? সত্যিকারের ভক্তি শান্তির পথ দেখায়। পুজো যদি হয় নিজেকে বদলানোর মাধ্যম, তাহলে ঈশ্বর অবশ্যই প্রতিটার উত্তর দেন। সত্যিকারের ভক্তির লক্ষণই বা কী? দেখুন, অহংকার কমে মানুষ ধৈর্যশীল হয়, সংকটে ঈশ্বরের স্মরণে আসে, দোষারোপ নয়, কৃতজ্ঞতা বাড়ে। পুজো নয়, যখন মন ভক্তির মধ্যে বিলীন হয় তখনই ঈশ্বরের সঙ্গে সত্য সংযোগ ঘটে। দেখবেন ঈশ্বর পুজো দিতে গেলে অনেকেরই চোখ দিয়ে আপনা আপনি জল বেরিয়ে আসে। যখনই সেটা হবে তখনই জানবেন ঈশ্বরের সঙ্গে সংযোগ ঘটেছে। জপ করুন মনোযোগ দিয়ে, সংখ্যা গুণে নয়। প্রতিদিন নিজের দোষ চিহ্নিত করে ক্ষমা চান ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে। পরিবার ও সমাজে করুণাময় আচরণ করুন, এটিও কিন্তু একটা পুজো। তুমি যদি ভালোবাসা দিয়ে ঈশ্বরকে ডাকো তাহলে অবশ্যই ঈশ্বর সাড়া দেবেন। এই উক্তিটি কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেবের। যেমন মা তার শিশুর কান্না শুনে ছুটে আসেন। পুজো করলেই শান্তি আসবে এমনটা নয়, শান্তি আসে যখন সেই পুজোর মধ্য দিয়ে নিজের মনটাকে পরিবর্তন করে সে পুজো করে। যখন আমাদের ভক্তি হয় স্বার্থহীন, নিঃস্বার্থ, তখনই ঈশ্বর আমাদের মনে বসেন। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আমি পুজো করছি কেন? কাকে দেখানোর জন্য? নাকি নিজের হৃদয়ে ঈশ্বরকে ডাকছি ভালোবাসা নিয়ে? এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু হলেও প্রশ্ন তোলে, তাহলে এটি অবশ্যই শেয়ার করবেন, যেন অন্যরাও তাদের পুজোর গভীর অর্থ খুঁজে পান। আর এমন আরও যদি ভাবনামূলক ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি প্রতিদিন কীভাবে পুজো করেন আর শান্তির সন্ধান কোথায় খুঁজছেন সেটাও কমেন্টে লিখতে পারেন। বন্ধুরা, যখনই পুজোতে বসবেন তখনই কিন্তু অন্য চিন্তাভাবনা একদম ছেড়ে দেবেন। কেন চিন্তাভাবনা নিয়ে কিন্তু কখনোই পুজো করা যায় না। এই জন্যই সবসময় বলা হয় যে ব্রহ্ম মুহূর্তে আপনারা পুজোর ব্যবস্থা করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। আর যেটা বললাম, সবসময় চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে উঠে পুজো করতে। তবে ব্রহ্ম মুহূর্তে ওঠা সবার পক্ষে সম্ভব নয়, তো সেই কারণে যখনই উঠবেন স্নান করে যখনই ঠাকুরের সামনে বসবেন, জপ ধ্যান করুন বা যে পুজো অর্চনা করুন, যে যে ঠাকুরের প্রতি বিশ্বাসী সেই ঠাকুরকে মন দিয়ে পাঁচ মিনিট হলেও সেই ঠাকুরকে ডাকুন, নিজের মনের কথা ব্যাকুল হয়ে বলুন, দেখবেন মা অবশ্যই শুনবেন। অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগে, ঈশ্বর কি আছেন? হ্যাঁ, ঈশ্বর আছেন। এই প্রশ্নটি একটি গভীর এবং বহুল আলোচিত জিজ্ঞাসা, যার উত্তর বিভিন্ন ধর্ম, দর্শন এবং ব্যক্তি বিশেষের বিশ্বাস ও অভিজ্ঞতার ওপর নির্ভরশীল। কেউ ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন, কেউ করেন না, আবার কেউ এই বিষয়ে নিশ্চিত নন। কিছু ধর্ম এবং দার্শনিক বিশ্বাস করেন যে ঈশ্বর মহাবিশ্বের স্রষ্টা এবং পালনকর্তা। তারা ঈশ্বরের অস্তিত্বের পক্ষে বিভিন্ন যুক্তি দেন, যেমন মহাবিশ্বের গঠন, জীবের উৎপত্তি এবং নৈতিকতার ধারণা। অন্যদিকে নাস্তিক্যবাদ ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করেন এবং বৈজ্ঞানিক যুক্তির ওপর ভিত্তি করে তাদের অবস্থান নেয়। অজ্ঞেয়বাদীরা ঈশ্বরের অস্তিত্বকে অজানা বা প্রমাণ করা সম্ভব নয় বলেই মনে করেন। এই প্রশ্নের উত্তর ব্যক্তি এবং তার বিশ্বাসের ওপরে নির্ভরশীল। কেউ হয়তো ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন, আবার কেউ হয়তো করেন না। বিভিন্ন ধর্ম ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন পূজা অর্চনা এবং আচার অনুষ্ঠান পালন করে। তাদের মতে ঈশ্বর নিরাকার, সর্বশক্তিমান এবং সর্বত্র বিরাজমান। তিনি সৃষ্টিকর্তা এবং মানুষের কর্মফল অনুযায়ী ফলদাতা। কিছু দার্শনিক ঈশ্বরের অস্তিত্বকে যুক্তি, তর্ক ও দর্শনের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছেন। তারা ঈশ্বরের ধারণাটিকে বিচ্ছিন্নভাবে সংজ্ঞায়িত করার চেষ্টা করে থাকেন। আবার কেউ কেউ ঈশ্বরের অস্তিত্বকে সম্পূর্ণভাবেই অস্বীকার করেন। ঈশ্বরের অস্তিত্ব আছে তা যেমন প্রমাণ করা যায় না, আবার তিনি যে নেই তাও প্রমাণ করা যায় না। বাইবেল বলে, বিশ্বাসেই এই সত্য আমাদের অবশ্য মেনে নিতে হবে যে ঈশ্বর সত্যিই আছেন। বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ ঈশ্বরের কাছে যে যায় তাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন এবং যারা তার ইচ্ছা মতো চলে তারা তার হাত থেকে তাদের পাওনা পায়। যদি ঈশ্বর চান তাহলে খুব সহজে তিনি তো উপস্থিত হয়ে সারা পৃথিবীর কাছে প্রমাণ করে দিতে পারেন যে তিনি আছেন। কিন্তু যদি তিনি তা না করেন তাহলে বিশ্বাসের আর কোনো প্রয়োজন হয় না। সেই জন্য যিশু থোমকে বলেছিলেন, থোমা, তুমি কি আমাকে দেখেছো বলে বিশ্বাস করছো? যারা না দেখে বিশ্বাস করে তারা ধন্য। তবে তার মানে এই নয় যে ঈশ্বরের অস্তিত্বের কোনো প্রমাণ নাই। বন্ধুরা, ঈশ্বর আছে কি নেই এই ব্যাপারে তো অনেকের যুক্তি তর্ক অনেক রকমই হয়, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা সবসময়ই বিশ্বাস করি ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন এবং ঈশ্বর আমাদের কথা শুনতে পান। আমরা জানি, দেখবে যে ঈশ্বরকে যখন মন থেকে ডাকবে, যখন কোনো দুঃখ কষ্ট নিয়ে ঈশ্বরের সামনে বসবে, দেখবে অনেকটা মন ভালো হয়ে যায়। তো সেই কারণে আমার তো মনে হয় ঈশ্বর আছেন, ঈশ্বরকে ডাকলে অবশ্যই পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর শেয়ার করবে এই কারণে যে অনেকেই অনেক কিছু জানতে পারবেন। কেন দেখো, একটা ভিডিও বানানো হয় অনেকটা কষ্ট করে, এগুলো এক একটা শিক্ষণীয় ভিডিও, এগুলো আমি বই পড়ে জানতে পারি, তাই তোমাদের সামনে শেয়ার করি। আমার ভালো লাগে তাই শেয়ার করি। যে কেউ কেউ আছেন এই সব ভিডিও দেখতে ভালোবাসেন, আমি তাদেরই জন্য শেয়ার করি। তাই ভিডিওটি পুরো দেখবেন, পুরো না দেখে স্কিপ করে করে চলে যাবেন না, পুরো দেখবেন আর আপনাদের মতামত অবশ্যই দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের আর কোন কোন ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাকে শেয়ার করবেন। জয় শ্রী শ্রী মা, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী শ্রী মায়ের জয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।